অইবো যে, ইখান আমি বালা করিয়া জানি। মামুরে একটু বুঝাইলে কাম অইযিবো।
তে টেকা কত চাইতাম?
1 লাখ টেকা।
1 লাখে অইতো নায়, কিছু বেশি লইতায় ভাই, আমারে দিতায় না নি? আমারও তো কিছু লাগবো না নি?
দামান আমরা রেডি। দামান্দর বাপে কইছে, ফুয়া যদি বিয়া করে না, তে বাপে করবে।
বুঝলাম না।
ইখান এখান কথার কথা কইছে, বাপে কুনু আর বিয়া করবো নি?
তুমরা আমার কথা হুনো, এখান কথা কই। পরুদিন আর আমার ভাগ্নি লন্ডন থাকি, তুমরা আমার বাসার সামনে লুকাইয়া থাকি যাইবায়। দামান্দরে আর দামান্দর বাপরেও রাখি দিবা। যদি পছন্দ লাগি যায়, তে লাগাই দিমু নে। এই আন্দাজে বেটায় খরচ করতে পারে।
বিচারা বেইমান যদি অয়, তে ইমান আছে।
অত বেজালর দরকার নাই, সুজাসুজি তারিখ দেও, আমরা গিয়া কইন্যা দেখি।
পরুদিন জোহরর বাদে কইন্যা দেখাত আইও। আর কইছিলাম কিতা, ডাইরেক্ট মাতিলাইন যান যে কইন্যার মামুরে টেকা 1 লাখ দেওয়া লাগবো। আপনারারে একজনরে দিমুনে অন থাকি 20,000 দিমুনে।
ইটার সুযোগ দামান্দর বাপে জীবনেও পাইতো নায়। আমরা আইজও তারিখ জানাইরাম।
জীবনেও জানাইতো নায়। টেকা 500 নিছে নি দগুয়ে, ইটা দুনুগু আর আইতো নায়।
ঘটক বাটপার, কিন্তু বেইমান নায়। অইতো পারে, একবার না অইলে আরেকবার।
শমশের মামু বাড়িত নি বা? আমি টিকু মিয়া ঘটক।
কিতা কামলান মাতছো, অখান আগে কও।
কইন্যার মামুরে 1 লাখ আর আমরারে 1 লাখ, আর কুনু খরচ নাই। পরুদিন কইন্যা দেখাত যাইতাম।
আল্লায় যদি আমার ফুয়ার মনর আশাখান পুরাইন, কইন্যার মামুর কথা ঠিক থাকবো। তুমরা দুইজনরে আমি 50,000 টেকা দিমু।
কইন্যার মামুয়ে দিবো 20,000, আর দামান্দর বাপে 50,000, 70,000, হ্যাঁ? ই তো আপনারে এখান কথার কথা কইলাম। ইয়ে কথা অইলো, আপনে খুশি অইয়া যা দেইন আর কি।
অউ দেখো রে বা, তুমরার কথায় আর আমার মনের কথায় মিলি যারগি রে বা।
মাতে কথায় অইগেলে গিয়াও, কইন্যা দেখিয়াউ বিয়ার তারিখ ফালাই দিমু।